ভাই যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, সব বাদ ছাদ দিয়ে, হ্যাঁ
ভাই জি সব বাদ, হ্যাঁ মাত্র 1,07,000 টাকা লট।
1 লক্ষ।
7 একেবারে পানি দাম বললাম না ভাই, যে বৃষ্টির দিনে এক গরু যদি 500 করে লাভা বিক্রি করে দেবো।
ভাই এই বৃষ্টির ভিতরে একদম পানির দামে দিয়ে দিলেন 1 লক্ষ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের পার্মানেন্ট ব্যবসায়ী মিনারুল ভাই আজকে কিন্তু বেশ কিছু আকর্ষণীয় শাহিওয়াল গরু দেখাবে। এই গরুগুলো কিন্তু বিশেষ করে 26 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। যারা 26 সালের প্রজেক্ট করতে চাচ্ছেন বা 3 মাস 6 মাসের যারা প্রজেক্ট করবেন তারা কিন্তু এই গরুগুলো নিয়ে কিন্তু প্রজেক্ট শুরু করতে পারেন। তো আজকে যে গরুগুলো আছে সবগুলাই কিন্তু একদম ডাবল বডির গরু, লাল টকটকে। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের সাথে কথা বলবো, তিনি এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু তো দেখছি আজকে এক সারি একদম, কয়টা আছে আজকে?
একের গরু আছে 10 পিস দেখো ভাই, এক পিস 11 পিস আছে, একটা আলাদা, ওটা এখন দেখাচ্ছি না।
10 পিস। আচ্ছা টোটাল 10টা দেখাবেন এখন নাকি?
জি জি জি
আচ্ছা এগুলা দাতা না দাতা সব?
না দাঁত পড়ে নাই, হয়তো 4-5 মাস, 4-5 মাসের সময় লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই, কারণ টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়তে আছে। দর্শক একটা একটা করে সব গরু দেখাবো আজকে আপনাদেরকে। এই যে এটা দেখুন 1 নাম্বার গরু, মাশাআল্লাহ বিস্কিট কালারের গরু দেখার মতো।
একের গরু বললাম না আজকে,
দর্শক গরু দেখুন, কোয়ালিটি সম্পন্ন একটি গরু, জাত মান দেখে কোয়ালিটি দেখে গরু কিনবেন অবশ্যই। এটা দাতা নাকি ভাই?
দাঁত পড়ে নাই ভাই, পড়ে যাবে।
আচ্ছা মাস দেড়েকের ভিতরে পড়ে যাবে নাকি?
দাঁত এটা, ও এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
আচ্ছা দুই দাঁত। কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
হ্যাঁ চাইলে 22 ভাই, একদম সীমিত রেট আজকে দিয়ে দেবো লট।
আচ্ছা
হ্যাঁ 1,14,000 টাকা।
লটে না এটা সিঙ্গেলে?
না না না, লট সিঙ্গেলে দিয়ে দেবো।
আচ্ছা এটা হলো 1,14,000 টাকা, চাইলে 22, সব বাদ 14,000 টাকা কিন্তু নিতে পারবেন, 1,14,000 টাকা।
জি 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 জি
দুই নম্বরটা একটু দেখান, ডাবল বডির গরু, প্রতিটা গরুই কিন্তু চমৎকার,
একের গরু, নাভি কম্বল মাথা তলা গলা সব একের ভাই।
লাভি কম্বল কান কুন মাথা সবকিছু দেখে গরু কিনবেন অবশ্যই। এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু, কত যাচ্ছেন ভাই?
এটা ওই দামে পড়বে ভাই।
1,14,000।
জি মানে সিরিয়ালে 5টা আপনার একই দাম পড়বে।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু। আচ্ছা এটা 2 নম্বরটা, এটা 1,14,000 পড়বে।
জি জি জি
আচ্ছা 3 নম্বরটা একটু দেখি দর্শক, 3 নম্বর গরু মাশাআল্লাহ, জাত মান দেখে গরু কিনবেন।
নাভি কম্বল দেখান, জাত দেখান, মাথা দেখান।
আচ্ছা এটা হলো আপনার 3 নম্বর গরু, লাভি দেখুন একদম এক হাত কিন্তু লাভি, এবং পাগুলা কিন্তু বেশ মোটা স্টেট, মাশাআল্লাহ লাল টকটকে একদম। আচ্ছা এটা কত চাচ্ছিলেন? এটা 14।
এই হ্যাঁ ভাই, এই 5টা সিরিয়ালে 5টা 14।
আচ্ছা এটা 3 নাম্বারটা, এটা 1,14,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। 4 নাম্বার কোয়ালিটি ফুল, ভাই এটার ওজন কেমন আসতে পারে? এটা তো দেখছি বেশ মোটা মোটা তাজা একদম।
এই 4 মনের উপরে, 4 মনের উপরে হয়ে যাবে ভাই।
আচ্ছা 4 মনের উপরে চলে আসবে নাকি?
জি জি জি
আচ্ছা দর্শক 4 নাম্বার গরু, এটাও কিন্তু 1,14,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে, প্রায় 4 মনের উপরে কিন্তু চলে আসবে। আপনারা সরজমিনে আইসা ভাই বাসা থেকেও কিন্তু গরু নিতে পারবেন। ভাই বাসা থেকে আইসা দেখে শুনে গরু নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে।
আচ্ছা দর্শক এটা হলো 4 নাম্বার গরু, এটাও কিন্তু 1,14,000 টাকা কিন্তু পড়বে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 5 নাম্বার, এটাও কিন্তু 1,14,000 টাকা পড়বে। 5 নাম্বার, প্রথম থেকে 5 সিরিয়ালে এই 5টাই কিন্তু আপনার 1,14,000 টাকা করে পড়বে।
আর যদি নেন সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। চামগুলো কিন্তু একদম পাতলা, টানলেই কিন্তু রাবারের মতো চলে আসে।
একের গরু ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটাও তাই হয়তো 4 মনে 5 কেজি কম।
একটু কম বেশি আসবে।
জি।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু আপনার 4 মনে দেখা যাচ্ছে 2-5 কেজি কম বেশি আসবে, তবে 1,14,000 টাকা কিন্তু পড়বে। তবে আর কিছুক্ষণ পরেই কিন্তু একটা ধামাকা
হ্যাঁ, ধামাকা একটা একটা তো দিবই ভাই, বুঝলেন?
ভাই, বৃষ্টি কিন্তু পড়তে আছে, বৃষ্টির দামে কিন্তু আজকে আপনাকে গরু দিতে হবে, পানির দামে একদম।
বৃষ্টির দামে দিয়ে দেবো, পানির দামে ভাই। জি জি জি।
আচ্ছা তো চলুন গরুগুলো আগে দেখাইলি একটা একটা করে।
কোনো গরু কোনো রকম খুদখাম থাকলে আমার জরা খরা কানা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো 2, 4টা 5টাও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, 6 নাম্বার গরু, মাশাআল্লাহ দেখার মতো। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা আপনার এই সাইডে সিরিয়ালে 5টা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই 5টা নিলে 1,12,000 করে।
1,12,000 টাকা করে।
জি জি
5-6 নাম্বার, এটাও 1,12,000 টাকা।
জি।
7 নাম্বার, বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম পানির দামে কিন্তু আজকে পেয়ে যাবেন বৃষ্টির ভিতরে। 7 নাম্বার, এটাও 1,12,000 টাকা। শাহিওয়াল গরু, যেমন লাভি তেমন কম্বল তেমন কান তেমন কালার, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল শাহিওয়াল বাচ্চা। এগুলা বাচ্চা বললে ভুল হবে, এগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক, দেখা যাচ্ছে 1.5 মাসের ভিতরে হয়তো বা দাইতে যাবে।
<laughs> এগুলো বাচ্চার আব্বা ভাই।
হ্যাঁ আচ্ছা, এটাও 1,12,000 টাকা পড়বে।
জি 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 জি।
আচ্ছা দর্শক, 1,12,000 টাকা পড়বে এই গরুটাও। 7-8 নাম্বার দর্শক, মাশাআল্লাহ, কোনটা থেকে কোনটা নেবেন আপনারা, সামনাসামনি এসে দেখলে আরো ভালো লাগবে। আচ্ছা, এগুলো কি দাম দর করার সুযোগ আছে ভাই 12-র ভিতরেও?
হালকা একটু সুযোগ থাকে ভাই, লটে তো একটা ধামাকা আছে, বোঝেন না?
হালকা সুযোগ আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 8 নাম্বার গরু, এটাও কিন্তু 1,12,000 টাকা পড়বে। তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে লাটে, একটু ওয়েট করেন, একদম একটা ধামাকা প্রাইস দিয়ে দিবে ভাই। এটা তো কম্বল দেখছি ঝুলে পড়ে গেছে।
একের গরু বললাম না, গরু দেখেন, মাজা দেখেন, গরুর মাজা দেখেন।
<laughs> দর্শক, ডাবল বডির কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল গরু এগুলা। আচ্ছা, এটাও 1,12,000। এটা তো ভাই সিঙ্গেল আনতে গেলে ভাই 20-এর ওই পার যাওয়া লাগবে।
জি জি জি। এখন ভাই বিশের ওই পা যা হলে এখন বৃষ্টির দিনে বোঝেন না, অল্প লাভ হলে গরু বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা, এটাও তাহলে 1,12,000-তে ছেড়ে দিবেন।
জি জি
তারপর আজকের কালেকশনের লাস্ট 10 নাম্বার নাকি?
জি জি
10 নাম্বার, এটাও 1,12,000।
জি জি।
আচ্ছা দর্শক, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু 10 পিস গরু আছে, এটাও আপনার 1,12,000 টাকা। এই গরুগুলা যদি আপনারা লাটে নিতে চান, লাটেও কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা লাটে গরু খুঁজেন পান না, সরাসরি মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু মিনারুল ভাই লাটে গরু বিক্রি করে থাকে। হাটে বলেন বাসায় বলেন সব জায়গায় কিন্তু গরু পাবেন।
ছি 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 ভাই।
ভাই যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, এসব বাদ ছাদ দিয়ে, হ্যাঁ
জি, সব বাদ। হ্যাঁ, মাত্র 1,07,000 টাকা লট।
1 লক্ষ ভাই এই বৃষ্টির ভিতরে একদম পানির দামে দিয়ে দিলেন
7 একেবারে পানি দাম বললাম না ভাই, যে বৃষ্টির দিনে এক গরু যদি 500 করে লাভে বিক্রি করে দেবো
1,12,000 টাকা, না 7,000 টাকা।
7,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, 10 পিস গরু এই বৃষ্টির ভিতরে, কনকনে বৃষ্টির ভিতরে লাটে 1,07,000 টাকা করে পড়বে পার পিস। যদি নিতে চান খুবই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক গরুগুলা কিন্তু প্রতিটা গরুই আপনাদেরকে দেখাইছি, বৃষ্টি শুরু হয়ে গেছে, 1,07,000 টাকা লাটে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।